আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নিশ সিলেকশন নিয়ে। যে বিষয়টা নিয়ে সবাই বলে শুধু নিশ সিলেক্ট করো, মাইক্রো নিশ নাও, সেই নিশে নিজেকে এক্সপার্ট করো এবং এক্সপার্ট করার মাধ্যমে নিজেকে প্রুভ করো, কম্পিটিশন এড়িয়ে চলো। যেমন তুমি বলো না ভিডিও গ্রাফিক ডিজাইনার অথবা গ্রাফিক ডিজাইনার, বলো তুমি ওয়ান পার্সন ব্র্যান্ডের জন্য গ্রাফিক ডিজাইন করো, বলো তুমি বি টু বি কোম্পানির জন্য গ্রাফিক ডিজাইন করো, এইরকম ভাবে বলো। বলো তুমি পার্সোনাল ব্র্যান্ড যারা করে তাদের জন্য গ্রাফিক ডিজাইন করো, কোচদের জন্য গ্রাফিক ডিজাইন করো, এইরকম করে মাইক্রো নিশ সিলেক্ট করো। সবাই শুধু বলে, রাইট? কিন্তু আমি তো কিছু বুঝি না কিভাবে নিশ সিলেকশন করব, মাইক্রো নিশ করব কিভাবে, আমি ভাই কিচ্ছু বুঝি না। এত মত মানুষের পোস্ট পড়ি, কমেন্ট দেখি, এরপরে সবাই এক কথাই শুধু বলে। এরপরে তারা দেখায় তারা এই কাজ করে ডলার কামাই, রোজ কামাইছে দশ হাজার টাকা, সরি দশ হাজার ডলার মান্থলি, দশ মাসে লক্ষ টাকা ইনকাম করা নাকি খুবই ইজি। রিয়েলি? কিন্তু আমি তো ভাই পারি না। আমি নিজেও যে এই কথাগুলো আপনাদেরকে বলছি, দুইটা বিষয় আমি ডিসক্লেমার দিয়ে রাখি। আমি নিজেও আপনাকে আজকে এরকম মাসে লাখ লক্ষ টাকার কোনো কথা বলবো না, number one. And number two, আমি এই nine to five job holder না, ফ্রিল্যান্সিং সার্ভিস সেইভাবে দিই না, আমি আমার সার্ভিসে দিই এবং আমি দিনে তিন চার ঘন্টার বেশি কাজ করি কিনা সন্দেহ, চার পাঁচ ঘন্টা, ও যদি কোনোদিন বেশি কাজ করি সেদিন মনে হয় পাঁচ ঘন্টা, এর বেশি আমি আসলে কাজ করি না। কারণ আমার কাছে কোরআন শেখার প্রাধান্যটা সবচেয়ে বেশি। আমি কোরআন শেখার জন্য অনেক সময় দেওয়ার চেষ্টা করি, আমার দুনিয়া এবং আখিরাতের মধ্যে ব্যালেন্স করার ট্রাই করি। সবাই বলে life work balance, life work balance, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে। কেউ বলে লাইফ ওয়ার্ক ব্যালেন্স করো, কেউ বলে লাইফ ওয়ার্ক ব্যালেন্স বলে কিছু নেই, যখন একটা কাজের প্রজেক্ট আসে ঘুমাইয়া কাজ করো, এরপরে কাজটা শেষ হলে ঘুমাইয়া পরিবারের সাথে এনজয় করো। আর ঘুমাইয়া কাজ করার পরে আপনার শরীরে যে বারোটা বাজবে, রাত জেগে জেগে যে ব্যাড হ্যাবিটটা হবে, আপনার চোখের নিচে যে কালিটা পড়বে, আপনার ব্রেনের যে ড্যামেজটা হবে, শরীরের মধ্যে যে মেদগুলো জমবে, স্থূলতাগুলো আসবে, তারপরে ফিজিক্যাল ক্ষেত্রে থেকে আপনি যে একজন উইক পার্সন হয়ে যাবেন। বর্তমান বেশিরভাগ ছেলে মেয়ে নির্বিশেষে ফার্মের মুরগি, আমরা খাই ফার্মের মুরগি, হই ফার্মের মুরগি। যেখানে সাহাবাদের সময়ে পনেরো বছরের ছেলেরা যুদ্ধে যেত, সেইখানে আমাদের পনেরো বছরের ছেলে মেয়েরা বাচ্চা, যেখানে তারা ইসলামের জন্য কাজ করতো, আমরা সেখানে তিরিশ বছর এসে মোবাইলে PUBG, Free Fire, online games খেলি। আমার পর- আমি নিজে বলতে পারি বাইশ বছরের একটা মেয়ে মোবাইলে কার্টুন দেখে, কার্টুন। How funny! আপনিও হয়তো বা কাজের পরে হতে পারে আপনি গেমস খেলেন, অথবা অনলাইনে যত বাজে ছবি আছে, বাজে ছবি বলতে কি ছবি আপনি নিজেও বুঝতে পারছেন, সেগুলোর দেখে রাত কাভার করেন। আর আপনি দিন শেষে বলেন আমার প্রোডাক্টিভিটি নাই, এনার্জি পাই না। যদিও ছিলাম নিশ সিলেকশনে, তারপরে এগুলো একটু বললাম, কারণ নিশ সিলেকশন মানে life selection. I repeat, niche selection is life selection. তো আপনার নিশ যেটা হবে আপনার লাইফ সেরকমই হবে। আপনি যদি রাত জেগে কাজ করা শুরু করেন, এরপরে টাকাগুলো ডাক্তারের কাছে দিয়ে যাবেন, পার্মানেন্ট কাস্টমার আপনার। আমরা তো মার্কেটিং নিয়ে কথা বলবো একটু পরে। কাস্টমারকে রিপিটেশন, যে ল্যাডারের one by one one by one কিভাবে নিবেন, ছোট তারপর প্রথমে কি ছোট অফার, অফার ক্রিয়েশনের পার্টি কথা বলবো, তারপরে মিড অফার, তারপরে বড় অফার। এই যে ওষুধ কোম্পানিগুলো আছে, ডাক্তারগুলো আছে, আপনাকে সেরকম ভাবে প্রথমে ছোট্ট একটা অসুস্থতা ফার্মের মুরগির মতন বানানো হয়, ফার্মের মুরগি খাওয়ানোর মাধ্যমে। এই যে ব্যবসা নিয়ে কথা বলছি, আপনি যেগুলো খাচ্ছেন সেগুলো বেশিরভাগই খাওয়ার উপযুক্ত নয়। যতটুকু পরিমাণ রাসায়নিক সার দেওয়ার কথা, আমাদের কৃষক ভাইয়েরা তার চাইতে প্রায় সত্তর আশি গুণ রাসায়নিক সার ব্যবহার করে, এবং রাসায়নিক সার যাওয়ার পরে যে পরিমাণ মিনিমাম টাইমটা পরে খাবার উপযুক্ত হয় খাবারটা, এর আগে তারা বাজারজাতকরণ করে, এবং সেখান থেকে আমার আপনার বাসা চলে আসে, ফ্রিজে ঢুকে যায়, রান্না হয়, খাবার খাই এবং আমরা অসুস্থ হই। এই কারণে দেখবেন বাইশ চব্বিশ বছর তিরিশ বছরের বাচ্চাদের, তিরিশ বছরের ছেলে মেয়েদের যে পরিমাণ হার্ট অ্যাটাক বাড়ছে, স্ট্রোক বাড়ছে, টেনশন বাড়ছে, হাইপার টেনশন, যে তাদের যে পরিমাণ স্ট্রেস, আমাদের আগের বাবা দাদাদের মনে হয় এই পরিমাণ স্ট্রেস ছিল না, যদিও তারা দুর্ভিক্ষ দেখছেন উনিশশো চুয়াত্তর সালে। আমাদের বাবা দাদারা যারা আছেন তারা উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ দেখছেন, যুদ্ধের একটা পরিস্থিতি দেখছেন নয় মাস, আমরাও দেখলাম গত বছর। তো তাদেরও মনে হয় এত স্ট্রেস ছিল কিনা। সো এগেইন ইন্ট্রোডাকশন অনেক বড় হয়ে গেল। Niche selection is equal to life selection. তো চলেন আপনি ফ্রিল্যান্সার হন। ওকে, আমরা যেটা বিষয় নিয়ে কথা বলছিলাম, এই বইটা হচ্ছে twelve in one LinkedIn personal brand starter প্যাকেজের ফার্স্ট বুক, যেখানে আপনি মূলত আমার লেখা এটা প্রথম বই মার্কেটিং এর উপরে। ওকে, তারপরে আমার বাকি সব সার্ভিসগুলো এসেছে, এর আগে আমার এটাই ছিল প্রথম বই। অল সিলেকশন কে করলো? ওহ, ওকে ডান। আমরা একটু যেখানে ছিলাম সেখানে চলে যাই। নিশ সিলেকশনে পঞ্চাশ পেজ। ওকে, এই যে নিশ সিলেকশনে এখানে শেষ করেছিলাম।
ওকে, চলেন আজকে নিশ সিলেকশনে কভার করি। আপনি যাই হন, freelancer, online marketer, entrepreneur, niche শব্দ শুনেন নাই এমন হতেই পারে না। কিন্তু একটা সুন্দর পারফেক্ট বলে তো কিছু নাই, কিন্তু আপনার উপযুক্ত নিশ খুঁজে বের করা খুব কঠিন। আমার জন্য এটা খুব কঠিন ছিল, আমার প্রায় এক দেড় বছর লেগেছে। যদিও আমার মার্কেটিং এর সাথে নিশ বের করতে প্রবলেম হয়নি, কিন্তু আমি কোরআনকে মার্কেটিং এর সাথে ব্লেন্ড করতে চাই। যেমন আজকে এখন যতগুলো কথা বললাম বা এর আগে যতগুলো ভিডিও এই সিরিজের দেখেছেন, সবগুলো ভিডিওতেই আমি কোরআন এবং সুন্নাহ নিয়ে অনেক অনেক কথা বলেছি। সামাজিকতা, আমাদের মাইন্ডসেট কিভাবে আমাদেরকে শব্দের মাধ্যমে ন্যারেটিভ তৈরি করা হয়েছে, মুক্তিযুদ্ধ বলতে একটা চেতনার মাধ্যমে, মুক্তিযুদ্ধর নাটক সিনেমার মাধ্যমে যেভাবে আমাদের মুসলিমদেরকে আহ একটা নেগেটিভ ক্যারেক্টার হিসেবে পোর্ট্রেট করা হয়েছে, আর আমাদের সো কল্ড বুদ্ধিজীবী যারা আমাদের দেশটাকে খেয়ে টেয়ে সোবরা বানায় ফেলছে তাদেরকে সো কল্ড ভালো মানুষের তকমা দেওয়া হয়েছে, যারা আমাদের সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা কে ছড়াইয়া দিছে তাদেরকে সো কল্ড বুদ্ধিজীবী বলা হয়েছে। এই ধরনের ন্যারেটিভ বিল্ড করা হয়েছে। আমি সেই ন্যারেটিভের বিরুদ্ধে কথা বলবো কিভাবে মার্কেটিং এর মাধ্যমে, বিজনেসের মাধ্যমে, because বর্তমান সময়টা হচ্ছে বিজনেসের সময়। টাকা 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 তো চারিদিকে। আর বিজনেসের আপনি যে পডকাস্ট দেখবেন যে কোনো জায়গায়, আপনার কাছে যদি কোনো টাকার হুক দেওয়া না হয় আপনি হুক হন না। ওইখানে দেখায় সে বিশ বছরে কোটি টাকার বিজনেস তৈরি করছে, ওইখানে হুক দেয়। ভাই আপনি বিশ বছর পরিশ্রম করবেন? নিজেকে জিজ্ঞেস করেন তো একটু যে আপনি বিশ বছর না, বিশ বছর দূরে থাক, বিশ দিন পরিশ্রম করার কথা বললে আপনারা খুঁজে পাওয়া যায় না। আর আপনি বিশ বছর পরিশ্রম করে একজন মানুষ কিভাবে আহ কোটি টাকার বিজনেস তৈরি করছে সেই গল্প আপনাদেরকে দিয়ে হুক করা হয়। কিন্তু যার লাইফ তার জন্য কথাগুলো সত্য, বিষয়টা খারাপ ভালো আমি সেটা বলছি না, আমি বলছি টাকা ছাড়া হুক হন না। এটা একটা জঘন্য মানসিকতা হয়ে গেছে আমাদের। না দিলে হুক করা যায় না, ভালো কথা বলতো এই কথাটা দিয়ে হুক করতে হয়। এটা যে কি পরিমাণ জঘন্য এবং নেগেটিভ ইম্প্যাক্ট, টাকা আমাদের ব্রেনে শুধু টাকা টাকা করে। এবং আমার চলো কুরআনিক অ্যারাবিক শিখি সিরিজে এটা নিয়েও লিখছি। Okay, pick laser focus niche কিভাবে করবেন চলেন Tony Robbins কিভাবে করে সেটা দেখি। Go with your passion, এই কথাটার মাধ্যমে Tony Robbins six hundred million dollar brand তৈরি করছেন। তার প্যাশন হচ্ছে মানুষকে হেল্প করা। কোন প্রেক্ষাপট থেকে তিনি এই কাজটা করছেন সেটা কিন্তু আমার প্রথম ভিডিওতে এই বইয়ের আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখতে পারেন। ওকে, দেন জ্যাসমিন অ্যালেককে তো সবাই চিনেন। তার প্রথম Justin Welsh, start an internet business, make life that's yours. Okay, LinkedIn's number one strategist, writing, growth, monetization. খেয়াল করেন উনি প্রথমেই বলেন এই মনিটাইজেশন, মনিটাইজেশন, যেটা আমাদেরকে হুক করা হয়। Monetization is the middle part, last part না, বাট মিডল পার্ট। কিন্তু মনিটাইজেশন না বললে আমরা তো হুক হই না, রাইট? তারপরে যে যেটা বলছিলাম প্রথম ইয়েতে দেখছিলেন ভিডিওতে, সেখানে দেখেন সে এই যে এত সুন্দর করে সে লিখে না, তার লেখার যে স্ট্র্যাটেজিটা না, এই যে র্যাপার হিসেবে তার তখন ছিল, ওখান থেকেই ওইটাকে কনভার্ট করে সে এখন কপিরাইটার হিসেবে মিলিয়ন ডলারের ব্র্যান্ড। আচ্ছা, how many people won't know their passion? Only five percent. ইন্টারনেটে একটু দেখে নেবেন, ফাইভ পার্সেন্ট মানুষ তাদের প্যাশন চেনে। অনেকেই বলে গো উইথ your passion, আবার অনেকেই বলে দূর বাই প্যাশন ট্যাশন কিচ্ছু না, টাকার পিছনে ছোট, টাকাই প্যাশন। অনেকের ফেসবুকে দেখি যখন বলে অনেক গ্রুপে, ভাই আপনার কাজ করার মোটিভেশন কি, তখন তারা বলে টাকা। এটা হচ্ছে the worst motivation to work. আপনি যখন টাকার জন্য কাজ করেন, আপনি আসলে নিজেকে হয়রান বানায় ফেলেন। এই এই জিনিসটা ওয়ান কাইন্ড অফ গাধাকে কলা সামনে ঝুলায় যেমন গাধাকে অনেক কাজ করানো যায়, যে এই গল্পটা আছে, যেমন একটা গাধা, তার সামনে আপনি একটা লাঠি, গাধার উপরে উঠছেন, সামনে লাঠি দিয়ে কলা ঝুলাই দিছেন এক ফানা বা অনেকগুলো কলা, এন্ড গাধাকে বলছেন যে গাধা তুমি চলো, চললে তুমি কলাটা খেতে পারবা। মানে গাধা তো সামনে কলা দেখতে মনে করতে আরেকটু গেলে আমি কলা খেতে পারবো, আরেকটু গেলে আমি কলা খেতে পারবো, কিন্তু ও হাঁটে, তারপরে তো কলাটাও সামনে, যেহেতু ওর সাথে এটা বাধা, সো কলাটা ও আর খেতে পারে না। এটা একটা পপুলার গল্প আসলে। এটার লার্নিংটা হচ্ছে, আপনি যখন টাকার জন্য কাজ করেন, কোচ কাঞ্চনের হ্যাপিনেস কোর্সে উনি খুব সুন্দরভাবে দেখিয়েছেন। আমি ট্রাই করবো আগামী ক্লাসে ওনার পিডিএফ থেকে আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করার জন্য ইনশাল্লাহ। ওনার পিডিএফ এর একটা স্লাইড আছে আমার, আমি কোর্স করছিলাম ওনার, ওইখানের ওই স্লাইডটা থেকে আমি আরেকটু ডিসক্রাইব করবো ইনশাল্লাহ। তো প্যাশনটা জানেন না, আর যারা প্যাশন জানে, এই যে তিনজনকে দেখলেন, আর তিনজনই প্যাশন জানে বলেই আজকে তারা এত বড় বিজনেসম্যান। কারণ আপনি যখন প্যাশন নিয়ে কাজ করবেন, মানুষের জন্য কাজ করবেন, নেক নিয়তে কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হালাল রিজিক অন্বেষণের মাধ্যমে জন্য কাজ করবেন, তখন আপনি টাকা আপনার মোটিভেশন হবে না, কাজ করে আপনার মোটিভেশন হবে। ফর এক্সাম্পল, আমি দু বছর ধরে কাজ করছি কোরআন এবং ব্র্যান্ডিং নিয়ে। কোরআনের সাথে ব্র্যান্ডিং কোরআন মানুষ বুঝে না, ব্র্যান্ডিং মানুষ বুঝে না। ব্র্যান্ডিং বুঝলে যারা বুঝে তারা তো কোরআন সত্য বলি, খারাপ লাগবে শুনতে হয়তো, বেশিরভাগ মানুষ বুঝে না, আমিও যে খুব বেশি বুঝি তাও না, চেষ্টা করছি, মৃত্যু পর্যন্ত এই চেষ্টা চলবে ইনশাল্লাহ। পৃথিবীর কেউ কুরআন বুঝে শেষ করতে পারবে না। কেন পারবে না? কারণ আমার আপনার লাইফ স্প্যান হচ্ছে কত, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর। এই ধরেন দু হাজার পঁচিশ চলতেছে, দু হাজার আশি সালের মধ্যে আমরা কেউ থাকবো কিনা সন্দেহ আছে, এর আগেই তো আমরা মারা যাব। আর কোরআনটা রিলিভেন্ট কিয়ামত পর্যন্ত। কিয়ামত হতে কত বছর লাগছে আমরা কি জানি? জানি না। এখন তাহলে খেয়াল করেন, যেই কিতাব কিয়ামত পর্যন্ত রেলিভেন্ট, সেই কিতাব আপনি পঞ্চাশ ষাট বছরের ছোট্ট একটা জীবন, সেই জীবনের মধ্যে খাওয়া দাওয়া এটা সেটা করে কয় মিনিট আপনি দেন কোরআনের জন্য ভাই? কয় ঘন্টা? আপনার লাইফ স্প্যানে পার্সেন্টেজ করেন তো, যে আপনি কোরআনের জন্য, কোরআনকে বোঝার জন্য লাইফ স্প্যানের কয় পার্সেন্ট সময় দিছেন? ওয়ান পার্সেন্টও দেওয়া হয় না আমাদের। তাহলে আপনি কিভাবে কোরআনকে বুঝবেন? সো এই যে এই প্রেক্ষাপট থেকে বললাম যে আমরা কোরআন বুঝি না, সেইখানে কোরআনকে মার্কেটিং এর সাথে ব্লেন্ড করা এটা অনেক কষ্টকর একটা জার্নি ছিল, সুবহানাল্লাহ। বাট এইটা আমার স্বপ্ন ছিল। আমার পরবর্তী ভিডিওগুলোতে কি বারবার বলি স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, জানতে পারবেন। জাস্ট আমার এই প্লেলিস্টটা ফলো করেন। তার মানে এই ফাইভ পার্সেন্ট থেকে যে তাহলে টপ ওয়ান পার্সেন্ট ক্রিয়েটর বলে যে আমরা সোশ্যাল মিডিয়া জানি যে তারা ব্র্যান্ড অ্যান্ড বিজনেস তৈরি করে, ফাইভ পার্সেন্ট থেকে আবার ফোর পার্সেন্ট ঝরে যায়, তার one percent and then one percent creator হয়। ওকে, এবার চলেন ফাইন্ড your passion কিভাবে বের করবেন। Live with passion, look at what you love. আমি একটু বলি, তারপর example. Notice where you spend your free time. এই ফরম্যাটটা কার জানেন? টনি রবিন্সের। বিল অন্তত থাউজেন্ড ডলার আপনাকে এইটার জন্য সার্ভিস চার্জ দেওয়া প্রয়োজন হতো। যদি আপনি ওয়ান অন কনসালটেশন মেবি আরো বেশি, গ্রুপেও জয়েন করতেন কোনো। এটা টনি রবিন্সের, আপনি চেক করে নিতে পারেন এই ফরম্যাটটা দিয়ে ইন্টারনেটে চ্যাট জিপিটিকে বলবেন যে আর এই ফরম্যাট আপনি কোথায় পাবেন। এই জন্য আপনাকে কালেক্ট করতে হবে twelve in one LinkedIn personal brand starter package. Then এই ফরম্যাটটা দিয়ে বললেন যে এই ফরম্যাটটা কার, চ্যাট জিপিটি আপনাকে বলে দিবে। Then realize your pattern, sorry recognize your patterns. Then life after death in you are a Muslim, use a rocking chair test. Tony Robbins বলে এটা use a rocking chair test. এটা হচ্ছে উনি যখন বলে আপনার ষাট বছর সত্তর বছর যখন হবে তখন রকিং চেয়ারে বসে ঝুলবেন আর চিন্তা করবেন আপনি জীবনে কি করছেন, কি করতে পারেন নাই, কি করতে পারলে আপনার কাছে ভালো লাগতো। বাট অ্যাজ এ মুসলিম আমরা তো শুধু রকিং চেয়ারে দুলতে চাই না, আমরা তো চাই জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের নসিব করুন। সো জান্নাতুল ফেরদাউসের জন্য কোরআনের আয়াত করা কোটি আমাদের জন্য যথেষ্ট, রকিং চেয়ার আমাদের প্রয়োজন নাই। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার বলছেন, তো তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে কি রাসূল পাঠানো হয় নাই? তারা বলবে আমাদেরকে পাঠানো হয়েছিল, আমরা বিশ্বাস করি নাই। তোমা তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কি, তোমাদের কাছে কি কিতাব পাঠানো হয় নাই? তারা বলতো ছিল, কিন্তু আমরা বিশ্বাস করি নাই। তাদেরকে বলতে কিসে তোমাদেরকে ধোকা দিছে? তারা বলবে হায়, আমি যদি মৃত্যুর পরে, মৃত্যু যদি আমার শেষ হয়ে যেত, আমার যদি আর কিছু না থাকতো, তারা বলবে আমাকে আর একটা বার প্লিজ আল্লাহ, আমাকে আর একটা বার সুযোগ দেন প্লিজ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এনাফ, শেষ, last chance, life is first and the last chance, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, যাও জাহান্নামে যাও। আমি যখন আপনাদেরকে এই কথাগুলো বলছি, আমি শিহরিত, আমার গায়ে একটা কাঁটা দিয়ে গেল, আমি যেন নিজেকেই এই কনভারসেশনে খুঁজে পেলাম। আল্লাহর এই কনভারসেশনটাকে আমাদের জন্য মিথ্যে করে দিন, আমাদেরকে কনভারসেশনটাকে উল্টো করে দিন। এর উল্টো কনভারসেশন হলো সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, সূরা মুতমাইনা আয়াত খুব সম্ভবত করো তো আমার মনে নেই, হে প্রশান্ত আত্মা প্রবেশ করো আমার জান্নাতে। আর মৃত্যুর সময় আজরাইল বলবে হে প্রশান্ত আত্মা বেরিয়ে এসো। আমাদের জন্য যেন কনভারসেশনটা এরকমই হয়। আল্লাহ রাব্বুল আলামিন please accept it. And then examine your fears, আপনার ভয়গুলোকে আপনি খুঁজে বের করবেন। Discover your top human need, ছয়টা হিউম্যান নিড আছে, কন্ট্রিবিউশন, অ্যান্ড then আমার ছয়টা মনে নেই এখন, আসলে আমি ভুলে গেছি, যা হোক। ওকে, এখানে ও আছে, এখানে সার্টেনিটি, নিশ্চয়তা। আপনি একটা কলম কিনতে গেলেও একটু দাগ দিয়ে দেখেন কলমটা কালি আছে কিনা, একটা মাছ কিনতে গেলে টিপ দিয়ে দেখেন মাছটা ভালো কিনা, একটা লাউ কিনতে গেলে একটা চিমটি দিয়ে দেখেন লাউটা কচি কিনা, ঠিক আছে। যে যেমন আমার এই সার্ভিসটা আপনি কিনবেন, এই জন্য আপনি বারবার প্রশ্ন করবেন আমাকে, আপু এটা কি, এটা পাবো নাকি, সেটা পাবো নাকি, বইগুলো পাবো নাকি, কোর্স পাবো নাকি, বইগুলো কিভাবে ব্যবহার করব, কোর্স কিভাবে দেখবো, আম, কিভাবে গাইডলাইন করবো, কোনটার পরে কোনটা করব। এতগুলো প্রশ্ন কেন করেন ভাই? সার্টেনিটি, দেন সিগনিফিকেন্স, কতটুকু অগ্রগতি হবে। আমি যদি বলি আপনার হান্ড্রেড পার্সেন্ট অগ্রগতি হবে, তাহলে বিষয়টা কিন্তু অনেকটা ক্লেম এমন করা যেটা আয়ত্ত আমার মধ্যে নাই আসলে কোনো। দেন আমি আপনাকে বলতে পারি around to forty to fifty percent growth আপনার আসবে ইনশাল্লাহ, যদি আপনি ফলো করেন। আর যদি ফলো না করেন, কিনে ফালায় রাখেন, ভিডিও দেখে মোটিভেশন নেন, তাহলে এক পার্সেন্টও গ্রোথ আসবে না। এই কাজটা ছয় মাস আমি করেছি, আমার গ্রোথ এইটি পার্সেন্ট আসছে। এইটি টোয়েন্টি রুলসের এইটি পার্সেন্ট আমি পেয়ে গেছি। এখন জাস্ট টোয়েন্টি পার্সেন্ট অ্যাকশন নেওয়ার পালা। ভ্যারাইটি, প্রতিদিন এক কাজ করবেন, এটা আমার ভালো লাগে না। ফর এক্সাম্পল, এখন বাজে কয়টা আমি যদি দেখি, সকাল সাতটা চল্লিশ, দশ নভেম্বর। আমি আপনাদের জন্য এটা নিয়ে চারটা ভিডিও রেকর্ড করছি। এইটা আমার শেষ রেকর্ডিং। আমি খুব সম্ভবত সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ভিডিও রেকর্ড করা শুরু করেছি, দুই ঘন্টার মতন হয়ে গেল।
তো এই এরপরে আমি আমার অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। কোরআনিক কনসিস্টেন্সি একটা টেমপ্লেট ক্রিয়েট করছি আপনাদের জন্য। অনেক প্রশ্ন পাচ্ছি আমি কিভাবে কোরআন শিখি, কোরআনের সাথে কনসেন্ট কনসিস্টেন্সি মেনটেন করে আছি, এটা আমি কিভাবে করি, টোটাল জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। সেই জিনিসটা একটু যদি আজকে জাস্ট দেখাই টেমপ্লেটটার, এটা হচ্ছে আমি যখন যেভাবে কাজ করেছিলাম সেই জিনিসটা দেখতে পাচ্ছেন কয় তারিখ থেকে শুরু হয়েছে, এই যে সতেরো তারিখ ষোলো তারিখ থেকে শুরু করেছিলাম আর এটা শেষ করেছিলাম সতেরো তারিখে। তারপরে ব্লেন্ডেড সূরা বাকারা কোর্স করেছি, শুরু করি আমি পঁচিশ তারিখে রেকর্ডিং কোর্স হয়, ওটা আমি উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখে কমপ্লিট করি। এভাবে আমি এখন নভেম্বর মাস চলছে, তো এই যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ গেল, প্রথম সপ্তাহতে আমি সতেরো নম্বর ক্লাস করেছি, যেটার লাইভ ডেট ছিল, ক্লাস হয়েছে আঠাশে জুন, কিন্তু আমার তো ওস্তাদ দুইটা করে ক্লাস করিয়েছেন, আমি তো একটা করে করতে পেরেছি। এবং এরকম ভাবে যে আমি কিভাবে অর্গানাইজ করবো এইটা চিন্তা করতে আমার তিন মাস চলে গেছিল, ঠিক আছে। তারপরে আমি প্রতি সপ্তাহে একটা করে কোর্স নিলাম। তো এই যে দেখেন এক ঘন্টার একটা কোর্স ছিল, আমার করতে কয় ঘন্টা লাগছে, সাত ঘন্টা চার মিনিট সময় লাগছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, তো এই এগুলো আমার উপর ডিপেন্ড করে আমি আপনাদের জন্য একটা টেমপ্লেট ক্রিয়েট করছি। এরপরে হয়তো এই টেমপ্লেটের ব্যাপার কাজটা করা শুরু করব। যেমন আপনি এই টেমপ্লেটে কয়টা ক্লাস আছে, কবে শুরু করবেন, কবে শেষ করবেন, আপনার কয়টা ডেট, কতদিন থাকবে প্রজেক্টের বাকি, আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি শুধু কোরআন শিখবেন ব্যাপারটা এরকম না, কোরআন শেখার পর আপনার মধ্যে আমলের নিয়ে আসতে হবে, আপনার ভালো আমল করতে হবে, বাজে অভ্যাস থাকলে সেগুলো ছাড়তে হবে, এখানে সিলেক্ট করবেন। তারপরে কোন আমলটা করছেন সেটাই আত্মশুদ্ধির এখানে আমলটা লিখবেন, ঠিক আছে। আপনি যখন এটা ক্লিক করবেন দেন গ্র্যাটিটিউড, ওকে। এইরকম ভাবে আরো অনেক কাজকর্ম বাকি আছে। এই টেমপ্লেটটা আমি আপনাদের জন্য ক্রিয়েট করছি ইনশাল্লাহ। এটা আমি আপনাদের জন্য যদি টেমপ্লেট হয় তাহলে খুবই সামান্য একটা প্রাইস, মাত্র নিরানব্বই টাকায় আপনাদের জন্য অ্যাভেলেবেল করে দিব। আর যদি এর সাথে আপনারা কোর্স চান তো সেটা পরে ডিসাইড করব যে কোর্স আপনারা চাই, যদি চান তাহলে ওই অনুযায়ী আমি কোরআন শিখাবো না, কোরআনের সাথে নিজেকে একা কনসিস্টেন্টলি তৈরি করার জন্য লাইফ স্টাইলে কিভাবে মাইন্ডসেটে নিয়তে চেঞ্জ আনতে হয় সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। কারণ আমি নিজেই তো শিখছি, আপনাদেরকে কোরআন কি শিখাবো, ওইটা শিখাবেন ওস্তাদরা, ওকে। তো এটা আমি আমি কাজ করব, একটু বলেও দিলাম আপনাদেরকে। আচ্ছা, লাভ অ্যান্ড কানেকশন, ফ্যামিলি থেকে গ্রোথ, এই যে গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ, অ্যান্ড কন্ট্রিবিউশন, কোরআন, চলো কোরআনিক অ্যারাবিক শিখি যে সিরিজ, যেটা আমার কন্ট্রিবিউশনের একটা পার্ট। সো এই যে এখানে কিছু কোশ্চেন আছে দেখেন, প্রত্যেকটা বিষয়ের সাথে কিছু কোশ্চেন দিয়ে দিছি।
Shift your perspective, আপনি পার্সপেক্টিভ কিভাবে চেঞ্জ করবেন এগুলো নিয়ে কথা বলতে গেলে এই একটা বিষয়ের উপরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেকচার দেওয়া পসিবল, যদি আমি প্রতিটা বিষয় ধরে ধরে কথা বলি, যেখানে কোশ্চেনগুলো যেগুলো আছে। Then get out of your comfort zone, the most important, the most important, এটা হচ্ছে ভি ভি আই, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এটা। আপনি যদি আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে না পারেন তাহলে এটা হবে না। Okay, then cultivate believe in yourself. আপনাকে বিশ্বাস করবেন, তার আগে বিশ্বাস করবেন সৃষ্টিকর্তাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করবেন যে আল্লাহ আপনি যদি কাজ করেন আপনাকে বেটার কিছু দিবে ইনশাল্লাহ। সো এটা তো ছিল। এখানে আমি যদি দেখাই এখন জাস্ট দশটা পয়েন্ট ফাইন্ড আউট করছি, এটা Tony Robbins-এর। ওকে, এখানে প্রতিটা পয়েন্টই আপনি দেখবেন যে এখানে দেখেন কোশ্চেন আছে, দেখছেন? এখানে দেখেন এক্সাম্পল কোশ্চেন আছে, কোশ্চেন, কোশ্চেন, এই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে করতে হবে। কোশ্চেন, কোশ্চেন, এইগুলোর উত্তর আপনাকে দিতে হবে। কোথায় পাবেন এই উত্তরগুলো, কিভাবে দিবেন এই উত্তরগুলো? চলেন, এই যে আপনাদের জন্য এটা ফিল ইন the gap, যেটাকে টেমপ্লেট বলতে পারেন আপনি স্টিল। আর এরপরে এই লেখাটা হয়েছিল আমার কত পেজ জানেন? উম খুব সম্ভবত আমি যদি রিকল করি গত এক বছর আগে, দেড় বছর, দেড় বছর হয়ে যাবে এটা, এক বছর না, দু হাজার চব্বিশের মার্চ এপ্রিলের দিকের কথা তো। উম প্রায় চোদ্দ দশ পেজের উপরে লিখছিলাম এই লেখাটাকে। সেই লেখাটাকে ছোট করতে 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 আপনাদের জন্য এক পেজে এনে আটাইছি, ঠিক আছে, একটা ফ্রেমওয়ার্ক দেওয়ার জন্য। সো এই বিষয়টা কিভাবে আমি কুরআন এবং মার্কেটিং ব্র্যান্ডিং নিয়ে কাজ করি, এই এক্সারসাইজটা করার মাধ্যমে আমি পেয়েছি। এগেইন what I repeat, যে আপনি হয়তো এই কাজটা করতে আপনার সময় লাগবে। এই কাজটা আপনি দুইভাবে করতে পারেন। নাম্বার ওয়ান, তিনভাবে করতে পারেন। নাম্বার ওয়ান, এই ভিডিওটা দেখেন, ভিডিওটা পজ করেন, পজ করার মাধ্যমে স্ক্রিনশট নিয়ে তারপরে কাজ করেন, সময় দেন, প্লিজ নিজেকে একটু সময় দেন, নিজেকে একটু দুইটা মাস প্রতিদিন একটা ঘন্টা করে সময় দেন, তাহলে আপনি নিজেকে চিনতে পারবেন। দুইটা মাস আপনার সারা জীবনের জন্য নিজেকে সেভ করে দিবে। এরপর আপনার আপডেট করতে হবে। দেখবেন এই বইয়ের অনেকগুলো আপডেট ভার্সন আমার পরবর্তী বই কোর্স এখন পাবেন। আপডেট ভার্সন বলতে পরবর্তীতে আপডেট, বাট এই কোর্স জিনিসগুলো কিন্তু আপডেট না। ওকে, তো এই ছিল নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আমার twelve in one personal brand LinkedIn starter প্যাকেজটা নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগেইন প্রথম পঞ্চাশ জনের জন্য, যার মধ্যে খুব সম্ভবত পনেরো জন নিয়ে নিয়েছেন, মাত্র পঁয়ত্রিশ টাকা স্লট বাকি আছে। এরপরে এটা প্রাইস পনেরোশো টাকা হয়ে যাবে।
তো আপনি যদি সাতশো পঞ্চাশ টাকার স্লটে নিতে চান তাহলে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে নিতে পারেন। আর যদি মনে করেন আপনার পার্সোনাল গাইডেন্স প্রয়োজন, তাহলে আমার ওয়ান ওয়ান কনসালটেশন সার্ভিস নিতে পারেন। এগেইন ওয়ান ওয়ান কনসালটেশন সার্ভিসে আমি আপনাকে এক ঘন্টার জন্য এক প্রত্যেকটা টপিকের জন্যই আমার এক এক ঘন্টা করে লাগবে, that mean প্রতি ঘন্টার জন্য আড়াই হাজার টাকা লাগতে পারে। সো আপনি নিজে ট্রাই করেন কিভাবে কাজ করেছে প্রতিটা বিষয় নিয়ে আমি হয়তো ওখানে কথা বলতে পারবো কিনা, এক ঘন্টা কভার করা যাবে না, বাট কোর জিনিসটা আমি আপনাকে ধরাই দিলে আপনি ওইখানে কাজ করতে পারবেন। এই তিনটা ভাবে আপনি করতে পারেন। ফ্রি আছে, লো অফার আছে একেবারে, আর হচ্ছে মিড আর হাই কনভার্টিং অফার ইনশাল্লাহ সামনে আপাতত আরো আসবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।